সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট করো, আমার নেটওয়ার্কে প্রবলেমের জন্য লাইভটা কেটে গেছে, আমি আবার এসেছি। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট করো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট করো। এখন ঠিক আছে। আমি আবার রিচার্জ করে আবার আসলাম লাইভে। আমার নেট ব্যালেন্স শেষ হয়ে গেছিলো, রিচার্জ করে লাইভে আসলাম। এখন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা বলো শুভদীপ, এখন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা বলো। রিচার্জ করে আসলে? হ্যাঁ রিচার্জ করে আসলাম। হ্যাঁ দেখা যাচ্ছে। দিয়ে তাকে পুলিশে দাওনি কেন? ওই দিন বলছিলাম না, ওই দিন আমার দিদি ডিউটি ছিল, ঠিক আছে, আমার দিদি ডিউটি ছিল, দিদি ডিউটির টাইম হয়ে গেছিলো, ও চলে গেছে। আর ওখানে বলেছিল অনেকেই যে ওকে পুলিশে দিতে, তো আমার দিদি ওখানে ডিউটির টাইম হয়ে গেছে বলে চলে গেছে। তখন আমার দিদি এসে বলছে ওকে যে কেন ছাড়লাম, পুলিশে দিলে ভালো হতো। এরকম মানুষ ছেড়ে দিয়েছো, প্রশ্রয় তো তুমিও দিচ্ছ। সত্যি ও যদি এখানে সোনারপুরে যদি ও আবারই আসে, ওকে মেসের ছেলেগুলো ধরে, ঠিক আছে, আট নজন ধরে মেসের ছেলেগুলো এখানে যে থাকে, বলেছি ওদেরকে, ধরে ওকে থানায় নিয়ে যাবে টানতে টানতে। মার তো খাবে ওদের কাছে, আবার থানায় ও সোনারপুরে থানায় ও ঢুকিয়ে দেবে। ওরা বলছে আবার একবার আসুক, ওকে সোনারপুরে একবার দেখি স্টেশনে বা বাজারে।
না না, সবচেয়ে মানে কি বলতো, কাছাকাছি থাকে তো সব কথাবার্তা বলে, চেনা পরিচয়। কাউকে লাইক করি না। ওদেরকে বলেছি যে এই লোকটা আসলে ধরে রাখবে, ধরে রাখবে। আর বলছে ধরে কেন রাখবো, ধরে ওকে মারবো, টানতে টানতে সোনারপুর থানায় নিয়ে যাব। বলছে আমাদের কাছে বললেও ধরে রাখবো কেন ওকে, পুজো করবো ধরে রেখে? আচ্ছা তাহলে ঠিক আছে, দাদা ভাই বন্ধুর মতন আর কি। ঠিক তো? একটা আছে না, প্রথম ফুল তুলতে গেলে তুলতে হয় সাদা, প্রথম প্রেম করতে গেলে বলতে হয় দাদা। ঠিক তো? বাবরে কি সব শোনা শুনছি। কেন ভালো না এটা? ভালো লাগলো না, নাও লাগতে পারে ভালো, একদম খারাপ। Thank you বলার জন্য, খারাপ বলার জন্য thank you, ভালো বললেও তার জন্য thank you, বুঝলে?
না সত্যি খারাপ, তাই খারাপও লাগবে, দাদা বলেছি তো তাই। তার মানে কোনো দাদাকে প্রেম করবে তুমি? প্রেম আমি করব না, বিয়ে আমি করব না। কে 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 কার দাদা মৌ? দাদা মনে আমি এটা বললাম, সবাই বলে শুনেছি, প্রথম ফুল ফুল তুলতে গেলে তুলতে হয় সাদা, প্রথম প্রেম করতে গেলে বলতে হয় দাদা। প্রথমে বলে দাদা কেমন আছো, দাদা ভালো আছো, দাদা কি করছো, তারপরে বলে কি করছো গো বয়ফ্রেন্ড বর হ্যান ত্যান, আমাকে তো বলনি দাদা ভাই কিছুই। শুভদীপ দাদা ভাই, ঠিক আছে এবার শুভদীপ দাদা ভাই। চলো তাহলে আজ কোন যাই। এক চাপ্পড় দেব, থাপ্পড় না চাপ্পড়, চাপ্পড়। এখনো আমার বাবা এই কথাটা এখনো বলেনি আমাকে। থাপ্পড়, আমি বলে চাপ্পড়টা আবার কি? আমাকে থাপ্পড় দেবা? এ কি? ভালো লাগছে না।
আমি পালাই বাবা, এখানে প্রেম চলছে মনে হচ্ছে। কোথায় কি প্রেম চলছে? আমাকে কি দেখে মনে হয় আমি প্রেম টেম করি আর প্রেম টেম করব? আমার দ্বারা প্রেম টেম হবে না, বুঝলে? তোমাকে কি মনে হচ্ছে আমি কি বলতে চাইছি? এই শুভদীপটা বেশি বেশি কথা বলে। শুভদীপ ঠাকুমার সাথে বিয়ে দিয়ে দিতে হবে। না বলবো, না বলবো না আর কিছু। কেন কেন বলবে না? মৌ চলো পিকনিক করো। দিদি ভাইকে বলো একদিন পিকনিক হোক। হ্যাঁ, এখন ঠান্ডা পড়েছে মানে পিকনিক। ঠান্ডার সময় না হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে আমার, কিন্তু এখানে পাচ্ছি না, পাওয়া যাবে অনেক দাম। তোমাদের বাড়িতে হাঁস চাষ করলে আমাকে এক পিস দেবে তো? হাঁসের দাম দিয়ে দেবো। আমার ছাতির বাম দিকে ঢিপ ঢিপ করে কেন? ঢিপ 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 করে কেন? জোরে জোরে। তোমার ছাতির বাম দিকে ডিস্কো রোগ ধরেছে, ঢিপ ঢিপ করছে তাহলে। হাঁসের মাংস, হ্যাঁ ঠান্ডা পড়েছে তো হাঁসের মাংস ভালোই লাগবে। তো তোমাদের বাড়িতে যদি হাঁসের মাংস, হাঁসের মাংস বলছি, হাঁস যদি থাকে, ঠিক আছে, তোমাদের বাড়িতে বা তোমাদের সাইডের যদি কারোর বাড়িতে থাকে, আমাকে বলবে, আমি গিয়ে নিয়ে আসবো। হার্টের প্রবলেম মনে হচ্ছে। হ্যাঁ, বিয়েটা করে নাও, মেয়েটা দেখিয়ে বিয়েটা করে নাও, না হলে অনেক কিছু প্রবলেম হবে, হার্টের প্রবলেম, মাথার প্রবলেম, পায়ের প্রবলেম, পেটের প্রবলেম, সব কিছু হবে। আমি কি মেয়ে দেখে দেবো, মধ্যস্থ করব? এখন তো জানো মধ্যস্থদের দশ হাজার টাকা ছিল, এখন পনেরো হাজার টাকা হয়েছে। একটা মেয়ে খুঁজে দেবো, পনেরো পনেরো হাজার টাকা দিতে হবে। আগে দশ হাজার টাকা ছিল, এখন পনেরো হাজার টাকা হয়ে গেল।
তাহলে বলো শুভদীপ, তোমার জন্য আমি একটা মেয়ে দেখে দিচ্ছি, ব্যাস তোমাকে গিফট করব। কি গিফট করবে? হ্যাঁ, পনেরো হাজার টাকা নেব। মধ্যস্থ এখন করলে পনেরো হাজার টাকা, আগে দশ হাজার টাকা মতন ছিল, এখন পনেরো হাজার টাকা হয়ে গেছে। ভালো একটা মেয়ে দেবো। পাক পাক হাঁস, সত্যি বলছি, হাঁস আছে কি তোমাদের বাড়িতে বলো? একটা লোককে পুলিশে দিতে পারেনি, সে মেয়ে খুঁজে দেবে। একটু মায়া দয়া আমার আছে, ঠিক আছে, মানুষের উপরে। মানুষকে আমি বোঝাবো পাঁচ ছবার যে এই কাজটা করো না, এই কাজটা করবে না আপনি, সে যদি করে না, এবার মনে হচ্ছে বিজয় মণ্ডল পুলিশের হাতে যাবে। এতবার বলার পরেও যে মানুষটা এরকমই করে, সে নিশ্চয়ই পুলিশের হাতে যাবে। কচি মেয়ে দেখেছে তো, বয়স্ক মানুষ কচি মেয়ে দেখেছে তো, আর কি করবে বলো? মদন মিত্র নাকি একটা বলেছিল ডায়লগ, ভাই আমি আর বলছি না ডায়লগটা। সব কচি কচি জিনিস বাজারে আনা ভালো, বাজার থেকে। তা বলে একজন কাউকে বোঝাবে? মানুষকে বোঝানোটা খুব দরকার, বুঝলে? না যদি বোঝে তাহার পর ধরে ওকে পেটাও, পুলিশের হাতে তুলে দাও। আগে মানুষকে বোঝানো দরকার। ইস, এরকম কথা বলছো তুমি, কীরকম কথা বলছি? সব সময় বাজে মাইন্ডে নেবে। দিদি ভাই কই? দিদি ভাই কাছ থেকে আসছে, এখন রাস্তায় যাচ্ছি, ফোন করেছিল। সে কি বিবাহিত ছিল? জানি না সে বিবাহিত ছিল কিনা, কি করে বলবো বিবাহিত ছিল? লোকটা বিবাহিত ছিল কিনা আমি জানি না। দিদি ভাই কি আমার হ্যাপি লাগে, বেশ স্মাইল। তাই দিদিভাই এখন আসছে, রাস্তায় আছে।
আচ্ছা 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 আচ্ছা। দেখো রাত খুব বড় হয়ে গেছে। কি ভেঙে চুরমার করে দিলাম বলো, কথাটা কি?
না আমি পল্লাদের দোকানে গিয়ে টাকা নিলি তুললি। তো প্রচুর গরম ও বলটি এ তো খুব গরম।
কথাগুলো বলো বলো।
আমি হরলিক্স বিস্কুটের সিদ্ধ না খাইছি, ওষুধ আর খাবে যায়?
ওষুধ লাগছো? প্যারাসিটামল ওষুধ লাগছে, ওটা ছশো প্যারাসিটামল হাফ খাবেছি।
কোন ওষুধ খাবি গো?
দোকানে যা কইতে হবে যে তেরো বছরের বাচ্চার জ্বর আছে ওষুধ দাও, ওই প্যারাসিটামল ছশো পঞ্চাশ, ওকে হাফটা দিচ্ছে আর হাফটা আছে।
তাহলে ইয়ে ওষুধ খাবি দেবো। আরে কি দাঁড়া, আরে একটা কি ওষুধ, ওই প্রচুর গায়ে জ্বর, কি ওষুধ খাবি বলতো?
পাটা টিপে দাও।
ওই কি ওষুধ খাবি বলতো?
হ্যাঁ কাই যাবো কাই যাবো?
জানা বলতে একটু, আমার এত মাথা দোকানে ওষুধ দোকানে ও রঞ্জিতনকে জিজ্ঞেস কর না কত খাবি কত ওষুধ, কি ওষুধ হাফ খাবি তাহলে আর হাফটা পরে খাবি দেবো খাওয়া দাওয়ার পরে।
রঞ্জিত আমাকে ওটা কথা কইতল। হ্যাঁ কটে ওকে ছশো পঞ্চাশ, ও ছশো পঞ্চাশ তো হাফ, তুমি হাফ ওষুধটা খাবি দাও, আর ওকে বেশি করে জল খাইতে গাও,
প্রচুর জ্বর, গা পুড়িয়া যাচ্ছে জ্বরে। কইছি জল এই ইয়ে কর, ও কি খাইছে কি খাইছে?
জল খাই করে গাঁথা টাথা করে শুইতে কও। মুড়ি আর চানাচুর আর খাইছি।
অ্যাসিড হবে, ইয়ে হয়েছে, দুধ আর বিস্কুট, হরলিক্স বিস্কুট খাবো। গা গরম, চিন্তা করে ছুটে ছুটে আইলি। ও মানে ও বাবারে মানে দেখি দেখি দেখি
দাঁড়া, আমার এটা লং টিপো একটু।
ওদের আটার কি লাগবো?
আটা লেছি।
আর একটা কেক লেগে হতে।
কেক কেন, বিস্কুট এসছি তো, মিষ্টি এসছি,
ধনে পাতা লাগছে,
ধনে পাতা এসে আলু দিয়ে কষা কষা করে তরকারি করলে ভালো লাগে।
ও মা, মা,
ওই তো একটু আলু তরকারিতে একটু কি একটু কাজু কাজু
ও মা, একটু আইসা না মা।
হরলিক্স বিস্কুট।
হরলিক্স বিস্কুট কিনলি তো এক্ষুনি দোকান বললো তো দোকান।
চল চলি তো আবার আসছে।
ওরে আসছে গোলটি,
সাত ছটা না।
চান করে এখন সবার জ্বর, আরে পিৎজারও কি জ্বর।
আমার হাতটা টিপে দাও মা।
গোলটি যা না রে গোলটি রুটি কোনো যা।
যাই
উল্টে তখনও লাগবে ওটা।
এই পাঁচশো টাকা ব্যাগ নো লিয়ে যা, কুচাও হবে জানো।
ও মা, আমি
কোলটি দদমন লাইক করে রে। কোলটি দিদি কথা কত লাইফে।
কম বেটা জ্বর হয়েছে, কত আছে কত কম বেটা জ্বর হয়েছে।
লোক শুনবে না এটা এটা
আমার এখন ছেলের জ্বর হয়েছে, ঠিক আছে, এখন আমি পা টিপছি, ছেলের খুব অসুস্থ,
বলছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
ডিউটি থেকে এসে এখন জামা কাপড় ছাড়িনি।
তারপর
এত বড় মেয়ে ছেলে একটা ঘরে আছে, সংসারে সংসারে একটা শুনবো সে অনুপম শুনবে, তুই দে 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 শুনো, দে দে দে, টিকটিকি শুনবে।
আমাকে কোনো কথা বলবি না, বুঝেছিস? কে শুনবে? তুই শোনা ওটা কেন?
কে
কথা বলা ক্যান্সেল হয়ে যাবে।
এদিকে আয়,
দাঁড়ারি ব্যথা আছে
ছি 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 ননি ছি, এত বড় ধাড়ি মেয়ে একটা কোনো কাজ বাজ করেনি।
এদিকে শোনো মা, মা,
কে করে লিখছে
মা,
বাবা?
আরে আমি কোনো কাজ বাজ করেনি দি।
আয় আমার করে আয়, উঠে আয়, মাথা টিপে তো আয়।
আমার দিদিটা হচ্ছে খুব ঢপ মারে আমার,
এই দেখা রে, দেখা রে, দেখা দেখা রে।
কি দেখা রে তোকে দেখা না, আমার ব্যথা ব্যথা পোল্ট্রি রে, পোল্ট্রি দুধ গরম কর।
শুধু ঢপ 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 ঢপ। কলটি দুধ গরম কর। কি দুধ? খাঁটি দুধ?
আন্টি ফোন করতে আন্টিকে,
আন্টি ফোন করেনি।
আন্টি জ্বর হয়েছে কওনি?
আন্টিকে আমি ফোন করিনি, আর আন্টিও ফোন করেনি।
তোমাকে তোমাকে তো কথা কর যে কার্তিকের খুব জ্বর, কি ওষুধ খাইবো কর
কার্তিকের জ্বর আন্টি জানে ওটা।
জানে
ওই জন্য ছুটি দিয়েছে
সবাইকে।
আমাকে।
তুই যাইছিলু
এত বড় ধাড়ি মেয়ে একটা কোনো কাজ বাজ করেনি, ছি।
কালকে মাথা ফুলি করে আবার কালকে ছুটি দিয়েছে।
মৌ চললাম।
না খেয়া খেয়ে পোল্ট্রি জানো তো, ওই পোল্ট্রি দুধ খাবি বউ, হরলিক্স খাবি বউ, ওগা খাওয়া দেবো। তখন জ্বর আইলো কি ওষুধ
কি গন্ধ
তুমি বাজে তো।
কি গন্ধ, মুখ গন্ধ,
কি বাজে? বাজেটা কি বললাম
কি গন্ধ রকম
বলো?
পাচ্ছে, গ্যাস হয়েছে কলটি। এই কলটি একটু গ্লাসে জল দে তো, এক গ্লাস।
বাজেটা কি?
কইতে হবে না।
কলটি রে, ওই বোন,
তুমি বাজে তো। বাজেটা কি বলো?
আরে এক গ্লাস কাঁচের গ্লাসে জল দে। তবে মিনিটে মিনিটে
বললাম তুমি ব্যস্ত।
তুই সবসময় গ্লাসে করে জল খাবো করছি। কলটি টেবিলে রাখতো, ওটি সব গ্লাস আরে রাখ।
আরে রে একটা আরে টিপো না, কোমর টিপো না, আমার ব্যথা।
এটা খা, কমার খাবি বউ, ওটা হাফটা তো খাবি দেবো, খাবে নি?
এত অহংকার করে
সেটা কম চারা জিঙ্কু খাইলো।
না, কমেনি।
কি একটা ওষুধের নাম কই দিলা উকিল, উকিলকে ফোন করবো?
মামা তেল আছে, তেলটা গরম করে মাখিয়ে দাও মা।
তেল কেন? তুই ঘুর না, তুই ঘুর, তুই ঘুর, তুই সেটা ঘুর।
আরে বাজে নয়, ব্যস্ত।
স্কুল যেতে
বলেছি কি ওষুধ,
ব্যস্ত
কি ওষুধের নামটা বলছি? হ্যাঁ প্যারাসিটামল না, কি নামটা কইছিল দাঁড়া,
কতক্ষণে নাইট বাজালে কাই জানে আবার।
তো মা টাটা লেগেছে।
সে উকিলকে ফোনটা করে দে না। উকিলকে তুমি যে ওষুধটার নাম কই দিলা কি কত দে তো ফোনটা,
আমার যাচ্ছে গায়ে যাচ্ছে কত জ্বর, তখন বিশ্বাস করতে পারল না।
কি ওষুধ তাহলে তুই লিয়া চলে যাবো।
আমি আবার দোকানে যাবো।
তাহলে উঠে তো ওষুধ দোকানটা জিজ্ঞেস করে না,
সে তিন রাস্তার মোড়ে, তিন রাস্তার
ও প্যারাসিটামল খাবি দে,
হাফটা
মোড়ে,
হাফটা যে আছে,
খাবে কিছু হবে না,
তিন রাস্তার মোড়ে।
হাফটা খাবলে কিচ্ছু হবে,
তবু খাওয়া যাবে, ছোট লোক খাওয়া যাবে, যে ওষুধটার নাম কই তোলা।
হাফটা খেলে কিছু হবে না। তখন তো খাবি যে শরীর ভালো থাকে।
মুয়া করে না, কিচ্ছু হয়নি,
সবাই এখন ভালো থাকো, আমি রাখলাম। সবাইকে গুড নাইট। কালকে আবার তোমার সঙ্গে তোমাদের সঙ্গে কথা হবে।
দেখি কিচ্ছু হয়নি। টাকা খাই গুছিয়ে রাখছো?
টাটা সবাইকে, রাখলাম।
হ্যাঁ পাটা মেলা কচি এরকম করতে নেই, ভেদ দেখিতে নেই, আর গ্যাস হয়েছে ওই জন্য পাত করার মতো।
মরিস।